বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলার জন্য ভারতে যাবে না, ডিসিশন ফাইনাল। এবং বাংলাদেশে আইপিএল এর কোনো ম্যাচ কোনো টেলিভিশন চ্যানেল সম্প্রচার করতে পারবে না, করা হবে না, ডিসিশন ফাইনাল। এবং এই সিদ্ধান্তগুলো নিয়েছে Bangladesh Cricket বোর্ড না, বাংলাদেশের সরকার। মুস্তাফিজুর রহমানের আইপিএল না খেলা নিয়ে সারাদিন জুড়ে যা হয়ে গেছে, যেভাবে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, সেইটা শুধুমাত্র ক্রিকেট মাঠে সীমিত থাকেনি, শুধুমাত্র ক্রিকেট খেলার মধ্যে সীমিত থাকেনি, শুধুমাত্র এটা পারস্পরিক যে দুই ক্রিকেট বোর্ড তার মধ্যে সীমিত থাকেনি, বরং সেইটা জাতি হিসেবে, রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জন্য অবমাননাকর এবং এটা বাংলাদেশের আত্মমর্যাদায় আঘাত করার মতো। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এইখানটাতে বাংলাদেশ সরকার ইন্টারভেন করতে পারে এবং ওই রকম দাবির জায়গাটা অন্ততপক্ষে আমাদের ক্রিকেট বোর্ডের মাধ্যমে তুলে ধরা যেতে পারে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কিছু নিয়ে অনেক রকম আপত্তির জায়গা আমার ব্যক্তিগত জায়গা থেকেও রয়েছে, কিন্তু আমি মনে করি এই ক্ষেত্রে যেই সিদ্ধান্তটা তারা নিয়েছে সেইটা আমি স্ট্যান্ড করি। আমি মনে করি এইটা অন্তর্বর্তীকালীন সরকারের যথার্থ সিদ্ধান্ত। মুস্তাফিজকে আইপিএলে খেলতে না দেওয়াটা শুধুমাত্র ক্রিকেটের ইস্যু নয়, এবং সেই ইস্যুটাকে যেইভাবে বাংলাদেশ সরকার আসলে এখন ডিল করছে, এর চেয়ে অন্যভাবে কি অন্য কোনো কিছু করা যেত? দেখুন, বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif Nazrul, তিনি কিছুক্ষণ আগে তার ফেসবুক অফিসিয়াল ভেরিফাইড পেজে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন মুস্তাফিজ ইস্যুতে। সেই স্ট্যাটাসটার সারমর্মটা তো আপনাদের সঙ্গে বলতেই পারি, কিন্তু যেহেতু ইস্যুটা খুবই সেন্সিটিভ তাই আমি স্ট্যাটাসটা পড়েই শোনাচ্ছি, একেবারে লাইন টু লাইন ধরেই আসলে আমি শোনাচ্ছি যে ডক্টর Asif Nazrul তিনি কি লিখেছেন। তিনি লিখেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নতি স্বীকার করে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য Kolkata নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বলেছি, মানে Bangladesh Cricket বোর্ড, এখানে ক্রিকেট কন্ট্রোল বোর্ড তো বাংলাদেশে অনেক আগে ছিল, Bangladesh Cricket বোর্ড BCB কে তিনি বলছেন, তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লিখে, বোর্ড যেন জানিয়ে দেয় যে সেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, মানে যেখানে খেলতে পারেন না সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপে খেলতে যাওয়া নিরাপদ করতে পারে না। বোর্ড থেকে বাংলাদেশের বিশ্বকাপ খেলাগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত করার অনুরোধ জানানোর নির্দেশনাও আমি দিয়েছি। আমি তথ্য ও সম্প্রচার মন্ত্রীকে অনুরোধ করছি, মন্ত্রীকে মানে হচ্ছে কি উপদেষ্টাকে, বাংলাদেশের আইপিএল খেলার সম্প্রচারও যেন বন্ধ করে দেয়া হয়। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার এবং বাংলাদেশকে অবমাননা মেনে নিব না। গোলামির দিন শেষ। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি যখন এরকম একটা স্ট্যাটাস দেন, সেটা সরকারের স্ট্যান্ডটাকেই জানিয়ে দেয় এবং খুব স্ট্রংলি, খুব শক্তপোক্তভাবে আসলে জানিয়ে দেয়। এবং আমিও আসলে এটাই এক্সপেক্ট করছিলাম। দেখুন, ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা খেলবো না, বিশ্বকাপ আমরা বয়কট করে ফেলছি, এই স্ট্যান্ডেই আমি এখনই চলে যাওয়ার পক্ষপাতী না, এ আমি আলোচনা করেছি। কিন্তু বাংলাদেশের ম্যাচগুলো ভারতে না খেলে আমরা তো শ্রীলঙ্কায় খেলতেই পারি, খেলতে পারি না? সো Bangladesh Cricket বোর্ড ওই রকম একটা আবেদনের জায়গা আইসিসির কাছে কেন করতে পারবে না? সো সেই নির্দেশনাই কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তিনি Bangladesh Cricket বোর্ডকে দিয়েছেন এবং Bangladesh Cricket বোর্ডের পক্ষ থেকেও আমাদের BCB চেয়ারম্যান আমিনুল ইসলাম বুলবুল ভাই বলেছিলেন যে ভারত এই টুর্নামেন্টটার আয়োজক, কিন্তু এটা তো আইসিসি টুর্নামেন্ট, যদি কোনো কিছু এরকম হয় তাহলে আমরা আইসিসির কাছে যাব। ফলে এখন সরকার থেকেও যখন এরকম স্ট্যান্ডটা নেওয়া হয়েছে, আইসিসির কাছে যাওয়াটা আমি মনে করি যে Bangladesh Cricket বোর্ডের জন্য সেটা ভীষণ রকমের প্রয়োজনীয় এবং এটা আসলে হয়ে যাবে। এটা আমার ধারণা আজকে যদি সেটা নাও হয় আগামীকালের মধ্যে এই অফিসিয়াল ব্যাপারটা আসলে হয়ে যাবে। Bangladesh Cricket বোর্ড আইসিসির কাছে অফিসিয়ালি ওই আবেদনের জায়গাটা জানাতে পারবে। এরকম ভারতের মাটিতে না খেলে পাকিস্তানও তো ভারতের মাটিতে খেলে না, কিন্তু এরকম বড় টুর্নামেন্টে তো খেলাগুলো ওই যে নিরপেক্ষ ভেন্যু ওইভাবে তো খেলা হয়, এই জিনিস তো ভারতই শিখেছে। ফলে বাংলাদেশের যেইটা হচ্ছে কি খুবই ইস্যু, আমি আগের আলোচনাটাতে বলেছিলাম মুস্তাফিজুর রহমানকে এক্স্যাক্টলি ঠিক কি কারণে বিশেষ পরিস্থিতি, চলমান পরিস্থিতি, এইসব কোনো ইস্যু না। Bangladesh Cricket বোর্ডে জানতে চাওয়া উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে এক্স্যাক্টলি কোন কারণটাতে মুস্তাফিজকে আইপিএল খেলতে দেয়া হলো না। যদি সেটা নিরাপত্তাজনিত ইস্যু হয় তাহলে তো Bangladesh Cricket দলকে বিশ্বকাপ চলাকালীন সময় কিভাবে নিরাপত্তা দেওয়া হবে? ওইখানে একজন বাংলাদেশের ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারবেন না আইপিএল এ, সেইটাও অনেক পরে রয়েছে। আর এখন এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এই মাসের শেষেই তো বাংলাদেশের ভারতে চলে যাওয়ার কথা বিশ্বকাপ খেলার জন্য। সো সেইখানটাতে বাংলাদেশের পুরো টিম, কোচিং স্টাফ, কর্মকর্তা, ধরেন সাংবাদিকরা যাবে, ধরেন কিছু দর্শকও হয়তো বা যাবে, তাদেরকে নিরাপত্তা আসলে ভারত কিভাবে দিবে? সো সেই জায়গাটাতে বাংলাদেশের খেলাগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেবার জন্য আইসিসির কাছে Bangladesh Cricket বোর্ড তো অনুরোধ জানাতেই পারে। আর এখন যখন সরকারের তরফ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে তাহলে তো আর ওই আইসিসির কাছে যেতে BCB র আর কোনো বাধা থাকার কথা নয়। সঙ্গে আরও একটা কথা ডক্টর Asif Nazrul তিনি লিখেছেন যে আইপিএল এর ম্যাচগুলো যেন বাংলাদেশে সম্প্রচার করা না হয় সেই জন্য তথ্য মন্ত্রণালয়কে সেই নির্দেশনাটা আসলে সেই অনুরোধটা জানানো হবে, কারণ এই দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় হচ্ছে গিয়ে তারা।
দেখুন, একজন বাংলাদেশের ক্রিকেটার ছাড়া আইপিএল হয়েছে না? হয়েছে তো, গতবারও তো বাংলাদেশে কোনো ক্রিকেটার ছিল না, মুস্তাফিজ তো পরে রিপ্লেসমেন্ট হিসেবে গিয়েছেন, সো সেইখানটাতে কোনো প্রবলেম নাই। কিন্তু এইবার মুস্তাফিজও তো ধরেন ইনজুরির কারণে কোনো কারণে তিনি খেলতে পারলেন না, ন্যাশনাল টিমের ডিউটির কারণে তার ওই যে আট দিনের জন্য চলে আসতে হবে, সেইটা আরো বড় সময়ের জন্য হতে পারতো, সেগুলো অন্য কেস। কিন্তু মুস্তাফিজকে যেইভাবে যেই প্রক্রিয়ায় আইপিএল এর দল Kolkata নাইট রাইডার্সকে নেবার পরও তাকে আজকে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, ভারতের কেন্দ্রীয় সরকার থেকে নির্দেশনা পেয়ে যে মুস্তাফিজকে যেন দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়, KKR পরে সেটা অফিসিয়াল রিলিজ দিয়ে সেটা জানিয়েও দিয়েছে। এইটা আসলে অবমাননাকর, এইটা ডেফিনেটলি অবমাননাকর। এবং আমি মনে করি যে এটা বাংলাদেশের আত্মমর্যাদার প্রশ্ন, রাজনীতির বাইরে কোনো কিছু নেই। আমরা এসব বলি বটে, কিন্তু খেলাধুলাটাকে এর বাইরে, ক্রিকেটটাকে এর বাইরে রাখার সর্বোচ্চ চেষ্টা করাটা উচিত। এবং সেই জায়গাটা থেকে কলটা তো মেক করেছে ভারত, তারাই তো মুস্তাফিজকে প্রথমে হচ্ছে কি যে খেলতে দিল না। ফলে বাংলাদেশের এখন আমাদের পার্ট থেকে আমাদেরও আসলে করার রয়েছে। এবং আমি আগেও আলোচনাটাতে করেছিলাম যে ভারতের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার আসলে কত চড়া মাসুল দিতে হবে। ভারত বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষীয় সিরিজ আর কয়টাই বা খেলে? গত দশ বছরে ভারত বাংলাদেশে এসে দ্বিপাক্ষীয় সিরিজ খেলে গেছে মাত্র একবার। এবং বাংলাদেশও হচ্ছে গিয়ে ইতিহাসেই পুরো এই যে আমরা দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস পেয়েছি, তার মধ্যে ভারতে আমরা সফরে গিয়েছি দুই হাজার সতেরো সালে একটা টেস্ট খেলতে, দুই হাজার উনিশ সালে দুইটা টেস্ট তিনটা টি টোয়েন্টি, আর এরপরে দুই হাজার চব্বিশ সালে ওই রকম হচ্ছে গিয়ে দুইটা টেস্ট তিনটা টি টোয়েন্টি খেলতে গেছে। ফলে যদি দ্বিপাক্ষীয় সিরিজ নাও হয়, এইরকম এশিয়া কাপ বা ওয়ার্ল্ড কাপ সেইখানে হাইব্রিড মডেলে নিরপেক্ষ ভেন্যুতে খেলা হওয়াটা তো খুবই সম্ভব, খুবই যে সম্ভব সেটা তো ভারতই দেখিয়ে দিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট ভারত কন্ট্রোল করে, ভারতের হাতে এর সিংহভাগ, সেটা রাজস্ব থেকে রেভিনিউ থেকে শুরু করে ক্ষমতা, পাওয়ার সব কিছুই। কিন্তু তার মানে তো এইটা নয় যে ভারত বাংলাদেশকে এইভাবে অপমান করতে পারবে। যদি সেই আত্মমর্যাদায় যখন আমাদের আঘাত লাগবে, তখন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের আসলে রিয়্যাক্ট করা উচিত বলে আমি মনে করি। এবং রাইটলি বাংলাদেশের সরকার বা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, যিনি আমাদের আইন উপদেষ্টা বটে, ডক্টর Asif Nazrul, তিনি তার ওই স্ট্যাটাসে সরকারের অবস্থানটা স্পষ্ট করেছেন। যদি মুস্তাফিজের নিরাপত্তা ভারত না দিতে পারে, নিরাপত্তাজনিত কারণেই যদি হয়, কিংবা ওই যে উগ্র যারা হচ্ছে সংগঠন রয়েছে তাদের ভয়ে যদি হয়, তাহলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে কিভাবে খেলবে রে ভাই? আমরা এই মাসের শেষেই সেইখানটাতে চলে যাব, বেঙ্গালুরুতে আমাদের প্র্যাকটিস রয়েছে, সেখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলবো। ওয়ার্ল্ড কাপে আমাদের গ্রুপ পর্বের চার ম্যাচের মধ্যে প্রথম তিনটা ম্যাচ Kolkata র ইডেন গার্ডেন্সে, আমাদের লাস্ট ম্যাচটা রয়েছে মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। সো সেই সব জায়গাগুলোতেও তো বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা বলুন কিংবা বাংলাদেশের মর্যাদার জায়গা বলুন, সেগুলো তো অনেক বড় প্রশ্নের মুখে থাকবে। ফলে খেলাগুলো আসলে এখন আইসিসির কাছে অনুরোধ করে ভারত থেকে সরিয়ে নেয়ার দিকেই Bangladesh Cricket বোর্ডের সেই স্ট্যান্ডটা নেওয়া উচিত বলে আমি মনে করি। আইপিএল বয়কট করা হয়েছে, মানে আইপিএল এর কোনো খেলা বাংলাদেশে সম্প্রচার করা হবে না, কোনো টিভিতে সম্প্রচার করা হবে না।
সেই যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ড নেওয়াটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি এবং আমি মনে করি যে না, এটা নেওয়াটা সহজ। কিন্তু ওয়ার্ল্ড কাপ আমরা বয়কট করে দিয়ে ফেললাম, আমরা বর্জন করে ফেললাম, আমি এখনো সেই স্ট্যান্ডে যাচ্ছি না, ওইটা তো পরের ব্যাপার। কিন্তু শুরুতেই তো আমরা ওই জায়গাটাতে থাকতে পারি যে বাংলাদেশের খেলাগুলো যেন ভারতে না হয়, বাংলাদেশের খেলাগুলো যেন শ্রীলঙ্কাতে হয়। বাংলাদেশ সরকারের এই যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা এখন ক্যারি করা Bangladesh Cricket বোর্ডের দায়িত্ব। আইসিসির সঙ্গে সেই যোগাযোগের মাধ্যমে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলাগুলো ভারত থেকে যেন শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া হয়, এই দাবিটাই নিশ্চিতভাবে সবারই থাকবে, আত্মসম্মানের প্রশ্নে, আত্মমর্যাদার প্রশ্নে।